আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। সম্মানিত ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের হিদায়াত দান করেছেন। আমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক আল কোরআনুল করিম নাজিল করেছেন, যে কোরআন করিমের তাফসীর আল্লাহ পাক তৌফিক দিলে আজকে আমরা শুরু করব সূরা মারিয়াম থেকে। সালাত এবং সালাম নাজিল প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিম নিয়ে বিশ্বজাহানের মানবতার জন্য রাহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। শুরু করব সূরা মারিয়ামের তাফসীর। এই সূরা মারিয়াম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে নাজিল হয়েছে, অর্থাৎ হিজরতের পূর্বে এই সূরা অবতীর্ণ হয়েছে। এবং এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বনি ইসরাইলদের নবী জাকারিয়া আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন সংক্ষেপে, আর তারপরে মারিয়াম আলাইহিস সালাম এবং তার পুত্র ঈসা আলাইহিস সালামের কথা বা ঈসা আলাইহিস সালামের জন্মের ঘটনা এতে বর্ণনা করা হয়েছে। তারপরে অন্যান্য বিষয়গুলি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, যা ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা আমাদের এই আলোচনায় শেষ করার চেষ্টা করব। এই সূরায় আয়াত রয়েছে আটানব্বইটি। এই সূরা নাযিল হয়েছে মক্কার ওই জীবনে, যেই জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামদের উপর জুলম অত্যাচার চলছিল। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন যে তোমরা যদি চাও যে এখান থেকে হিজরত করে হাবাসা চলে যাবে, আবেসিনিয়ায় চলে যাবে, তাহলে যেতে পারো। সেখানে এমন একজন শাসক আছেন যিনি খ্রিস্টান হলেও ন্যায়পরায়ণ ব্যক্তি, এবং তার কাছে গেলে কারো উপর জুলম অত্যাচার হবে না, কেউ নির্যাতিত হবে না, সুতরাং সেখানে গিয়ে তোমরা আশ্রয় নিতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামরা অনেকেই হিজরত করে গিয়েছিলেন, এই হাবাসার হিজরত, যা সিরাতের কিতাবাদিতে আপনারা পাবেন। সেখানে যারা হিজরত করেছিলেন তাদের একজন ছিলেন জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আবু তালেবের ছেলে। ওখানে বাদশার সামনে যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবাসায় যখন তাকে ডাকা হলো বাদশার দরবারে, তখন সেখানে গিয়ে তিনি যখন তাকে জিজ্ঞাসা করা হলো মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, তার উত্তরে সূরা মারিয়াম তেলাওয়াত করে শুনিয়েছিলেন, সূরা মারিয়াম পাঠ করে শুনিয়েছিলেন। এই সূরা মারিয়াম শুনে, কারণ তার আরবি ভাষা বুঝতো, সূরা মারিয়াম শোনার পরে সেই দরবারে যত লোকেরা ছিল তার মধ্যে বাদশাহ নাজাশি রাজা এবং তার মন্ত্রী বর্গ, তারা কেঁদে তাদের দাড়ি ভিজিয়ে ফেলেছিল। এবং বাদশাহ বলেছিলেন যে কোরআনে কেরিমে তোমাদের কিতাবে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে যা বলা হয়েছে তা আমাদের দিনে আমাদের ধর্মে যা আছে তার কিঞ্চিত পরিমাণেও কম নয়, বরং তাতে সঠিক কথাই পেশ করা হয়েছে। যে সম্পর্কে পরবর্তীকালে খ্রিস্টান ধর্মের অনুসারীরা বিকৃতি ঘটিয়েছে এবং তাতে তারা বাড়াবাড়ি করেছে, অনেকে মানহানি করেছে, যেসব কথা ইনশাআল্লাহ তাআলা আমাদের তাফসিরে আসবে। এখন শুরু করি সূরা মারিয়ামের তাফসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ হা ইয়া আইন সাদ। এই অক্ষরগুলিকে বলা হয়েছে বিচ্ছিন্ন অক্ষর কোরআনে কারীমের বিভিন্ন সূরার শুরুতে। সূরা বাকারা থেকে শুরু হয়েছে, সূরা বাকারা আলিফ লাম মিম, কোনো কোনো সূরায় রয়েছে আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, সদ, ইয়াসিন। এসব হচ্ছে বিচ্ছিন্ন অক্ষর। এগুলি সম্পর্কে যদিও তাফসিরকারদের বিভিন্ন মতামত রয়েছে, কিন্তু সেগুলির মধ্যে সঠিক হচ্ছে যে এসব অক্ষরগুলি আলিফ থেকে ইয়া পর্যন্ত যে আরবির বর্ণ রয়েছে এগুলির কিছু অক্ষর, যা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে, যারা কোরআনে করিমকে অস্বীকার করেছে, কোরআনে করিমকে মানব রচিত বলেছে, কোরআনে করিমকে আল্লাহর বাণী মানতে তারা সম্মতি প্রকাশ করেনি, তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে ঠিক আছে, কোরআনে করিম যদি আল্লাহ প্রদত্ত না হয়, মানব রচিত হয়, তাহলে এইসব অক্ষরগুলি তোমাদের কাছে আছে, আলিফ থেকে ইয়া যে বর্ণ, এগুলি তোমাদের কাছে আছে, তোমরাও কোরআনের মতো বাণী রচনা করে পেশ করো, এই কোরআনের মোকাবেলা করো। যদি তা করতে সক্ষম হও তাহলে তোমাদের দাবি ঠিক হবে যে কোরআন মানুষের তৈরি। আর যদি তা না করতে পারো তাহলে স্বীকার করতে হবে যে কোরআনে করিম কোনো মানুষের রচিত নয়, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও রচিত নয়, বরং আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করেছেন। আল্লাহ পাক এখানেও এই বিচ্ছিন্ন অক্ষরগুলি দিয়ে চ্যালেঞ্জ করেছেন মানব জাতিকে, যারা কোরআনে করিমকে অস্বীকার করবে, কোরআনে করিমের প্রতি বিশ্বাস করবে না, কোরআনে করিমের বাস্তবায়ন করবে না, কোরআনে করিমের যে আসমানি সিলেবাস রয়েছে তা মোতাবেক জীবনযাপন করবে না, তাদেরকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন যে হয় আল্লাহ প্রদত্ত এই শেষ বাণী যা মানব জাতির জন্য কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান দিবে তা তোমরা মেনে নাও, আর না হলে তোমরা এর যে চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে তার মোকাবিলা করো এবং প্রমাণ করে দাও যে এটা আল্লাহ পাকের বাণী নয়। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন যিকর রহমতে রব্বিকা আবদাহু জাকারিয়া। আল্লাহ পাক শুরু করছেন জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা দিয়ে সংক্ষেপে। আল্লাহ পাক ইরশাদ করছেন যে হে নবী, তোমার প্রতিপালকের রহমতের বিবরণ যা তার বান্দা জাকারিয়া আলাইহিস সালামের ওপর তিনি করেছেন। এতে আল্লাহ পাকের বান্দা জাকারিয়া আলাইহিস সালামের ওপর তোমার রবের পক্ষ থেকে হে নবী যে রহমত হয়েছে, আল্লাহ পাকের দয়া হয়েছে, তার কিছু বিবরণ পেশ করা হচ্ছে। আল্লাহ পাক তারপরে বলছেন ইজনাদা রব্বাহু নিদা আন খাফিয়া, স্মরণ করো যখন জাকারিয়া আলাইহিস সালাম তার রবকে, তার প্রতিপালককে চুপি সারে ডেকেছিলেন। নিদা আন খাফিয়া, গোপনে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, ডেকেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বার্ধক্যে পৌঁছে গেছিলেন, তার সন্তান ছিল না। এই বার্ধক্যে তার খেয়ালে আসলো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে নবী করেছেন, আমি চলে যাব পৃথিবী থেকে, আমার এই দায়িত্ব মানুষের কাছে কে পৌঁছাবে, এমন কোনো সৎ ব্যক্তি আমার স্থলাভিষিক্ত হবে প্রয়োজন রয়েছে। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। তাফসির কারগণ বলছেন যে তিনি দোয়া করলেন লুকিয়ে কেন, নিদা আন খাফিয়া? তার কারণ হচ্ছে যে এক তো দোয়া ছিল বার্ধক্যে, বৃদ্ধ বয়সে দোয়া। যদি লোককে শোনে যে এই বৃদ্ধ বয়সে জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করছে, তাহলে ব্যাপারটি হাস্যকর হবে, অনেকে হাসবে নিয়ে। দ্বিতীয় কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্জামী, আল্লাহ পাক মনের কথা শোনেন, আল্লাহ পাককে জোরে চিৎকার করে জানাতে হয় না, আর সেই জন্য মনে মনে তিনি দোয়া করেছেন। তার দোয়ার অংশ এখানে একটা উল্লেখ করা হয়েছে। কালা, জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রব্বে ইন্নি ওয়াহানাল আজমু মিন্নি, হে আমার প্রতিপালক, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে। ওয়াস্তা আলা রাসু শাইবা, এবং মাথার চুল পেকে সাদা হয়ে গেছে। ওয়াস্তা আলা রাসু শাইবা, ইস্তা আলা মানে আগুন লেগে যাওয়া, তো কালোর মধ্যে সাদা হয়ে যাওয়া একে ইস্তা আলা বলে তিনি ব্যক্ত করেছেন। আর শাইবান মানে হচ্ছে সাদা হয়ে যাওয়া। ওয়ালাম আকুম বে দোয়াকা রব্বে শাকিয়া, তবে আল্লাহ তোমার কাছে দোয়া করে কখন আমি হতভাগা হইনি। এর পূর্বে তোমার কাছে যে কোনো দোয়া করেছি, আল্লাহ তুমি শুনেছ, সুতরাং আজকেও তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমার দোয়া শুনবে, আমাকে হতভাগ্য করে দেবে না। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া, এবং আমি আমার যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সম্পর্কে আশঙ্কা করি, মিমোয়ারে আমার পরে, আমার ইন্তেকালের পরে আমি আশঙ্কা করি যে আমার আত্মীয় স্বজন তারা সৎ লোক হবে না, সুতরাং আমার এই দায়িত্ব ঠিকভাবে পালন করবে না, এই জন্য একজন স্থলাভিষিক্ত আমার প্রয়োজন। ওয়াকানাত ইমরাতি আকের, তবে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, আবার আমার স্ত্রী হচ্ছে বন্ধ্যা, ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া, সুতরাং আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি আমাকে একজন আমার উত্তরাধিকারী, আমার পরে যে দায়িত্ব পালন করবে আমাকে দান করো। ইয়ারেসনি ওয়া ইয়ারেসমিন আলী ইয়াকুব ওয়াজ আলহু রব্বে রদিয়া, যে আমার উত্তরাধিকারী হবে, ওয়ায়ারেসমিন আলী ইয়াকুব, আর ইয়াকুব আলী সালামের বংশধরের অর্থাৎ বনি ইসরায়েলদের মধ্য থেকে সে উত্তরাধিকারী হবে। ওয়াজ আলহু রব্বে রদিয়া, এবং তাকে আল্লাহ তুমি তোমার সন্তুষ্টের পাত্র বানাও, তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও। এখানে জাকারিয়া আলাইহিস সালাম উত্তরাধিকারী হবে তার ছেলে সন্তান এই বলে দোয়া করেছেন। আর আমার আত্মীয় স্বজন সম্পর্কে আশঙ্কা করছি, এর মানে এই নয় যে আমার নিজের কোনো ছেলে মেয়ে নেই আর আত্মীয় স্বজন আমার ধন সম্পদ নিয়ে চলে যাবে এই আশঙ্কা করছি, এমনটা নয়। যেমন আজকাল হয়ে থাকে, কোনো লোকের যদি ছেলে মেয়ে না থাকে তা আর ধন সম্পদ থাকে, তাহলে ভেবে থাকে যে আমার নেবে কি এই ধন সম্পদ, দূরের লোকেরা নিয়ে যাবে, আমার তো নিজস্ব কেউ নেই। এইরকম চিন্তাধারা জাকারিয়া আলাইহিস সালামের ছিল না, কারণ জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী এবং আম্বিয়ায়ে কেরাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারীর হাদিস রয়েছে, নাহনু মাআশিরুল আম্বিয়া লা নুরিসু মা তারাকনাহু ফাহুয়া সাদাকা, আমরা নবী রসুলদের দল, আমরা কাউকে উত্তরাধিকারী বানাই না, আমাদের ধন সম্পদের কেউ ওয়ারিস হয় না, কোনো নবীর, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন আর অন্য আগের কোনো নবী রসুলগণের কথা বলুন, নাহনু মাআশিরুল আম্বিয়া, আমরা নবী রসুলদের দল, লা নুরিসু, আমরা কাউকে ওয়ারিস উত্তরাধিকারী বানাই না, আমাদের ধন সম্পদের কেউ ওয়ারিস হয় না। মা তারাক নাহু, যদি কিছু আমরা ছেড়ে যাই, পরিত্যক্ত ধন থাকে, তাহলে সেটা সাদাকা হবে, সেটা সাদাকা হয়ে যাবে। তবে এখানে যে ওয়ারিস হওয়ার কথা বলা হয়েছে সেটা হচ্ছে ইলমের ওয়ারিস। ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, আম্বিয়া রসুলগণ স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, টাকা পয়সার ওয়ারিস বানান না, বরং তারা ইলমের জ্ঞানে, আল্লাহ প্রদত্ত জ্ঞানের, ওহির জ্ঞানের তারা ওয়ারিস বানিয়ে থাকেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস রয়েছে। আল্লাহ পাক এখন সুসংবাদ দিচ্ছেন জাকারিয়া আলাইহিস সালামের কাছে। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছিলেন, বিভিন্ন ভাষায় এটা পেশ করা হয়েছে, যেমন সূরা আলে ইমরান রয়েছে যে তিনি দোয়া করেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সেখানে অন্য ভাষায় এই দোয়া প্রকাশ করা হয়েছে, হে আল্লাহ আমাকে সৎ সন্তান দান করো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয় তুমি দোয়া শুনে থাকো। এখানে অল্প সময়ের জন্য বিরতি দিয়ে আবার আমরা আমাদের বিষয়বস্তুর দিকে ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমরা আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন তার দোয়া কবুল করে সন্তানের। মহান আল্লাহ ইরশাদ করছেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহিয়া, নিশ্চয় তোমাকে আমি এমন এক সন্তানের সুসংবাদ দিচ্ছি যার নাম ইয়াহিয়া হবে। আল্লাহ পাক শুধু সুসংবাদ দিলেন না, বরং তার নামও আল্লাহর পক্ষ থেকে রেখে দিলেন। লাম নাজআল্লাহু মিন ক্বাবলু সামিয়া, এর পূর্বে এই নামে কাউকে আখ্যায়িত করিনি। ইয়াহিয়া আলাইহিস সালামের পূর্বে এই নাম কোনো মানুষের রাখা হয়নি। আল্লাহ পাকের কাছে জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কালা রব্বে আন্না ইয়াকুনু লি গুলাম, হে আমার প্রতিপালক, কেমন করে আমার সন্তান হবে? ওয়াকানাতি ইমরাতি আকিরা, অথচ আমার স্ত্রী বন্ধ্যা। ওয়াকাদ বালাগতু মিনাল কেবারে এতিয়া, এবং আমি বার্ধক্যের শেষ মুহূর্তে পৌঁছে গেছি, শেষ স্তরে পৌঁছে গেছি। এতিয়া বলা হয় শুকনো কাঠকে, বুড়ো হয়ে শুকনো কাঠের মতো হয়ে গেছি। আল্লাহ পাক জবাবে বলছেন, কালা কাযালিকা, আল্লাহ পাক বললেন যে এইভাবেই হবে। কালা রব্বুক, তোমার প্রতিপালক বলছেন, হুয়া আলাইয়া হাইয়ুন, সন্তান দান করা এটা আমার জন্য সহজ। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়ালাম তাকু শাইআ, আর আমি তোমাকে এর পূর্বে সৃষ্টি করেছি হে জাকারিয়া যখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া আলাইহিস সালাম লক্ষণ জিজ্ঞেস করলেন যে আমার যে এই বার্ধক্যে সন্তান হবে এর কোনো লক্ষণ আল্লাহ দেখতে চাই আমি। কাল রব্বে জাল্লি আয়া, হে আমার রব আমার জন্য একটা চিহ্ন তৈরি করে দেন, কোনো লক্ষণ দেখিয়ে দেন। তখন আল্লাহ পাক বলেন, কাল আয়াতুকা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাউইয়া। অন্য আয়াতে রয়েছে আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা ইয়ামিন ইল্লা রমজা, সূরা আলে ইমরানে। কোরআনে কারীমে এক ঘটনা একাধিক জায়গায় বিভিন্ন ভঙ্গিমাতে বর্ণনা করা হয়েছে শব্দের পার্থক্যের সাথে। কারণ উদ্দেশ্য হচ্ছে ঘটনা বর্ণনা করার কোরআনে কারীমে মানুষের উপদেশ, মানুষকে উপদেশ দেওয়া। ঘটনা বর্ণনার উদ্দেশ্য এই নয় যে কিস্সা কাহিনী ধারাভাবে শুনিয়ে দেওয়া, বরং ঘটনা বিভিন্ন দিক থেকে কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেটা জানা বা জানানো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ঘটনাকে বিভিন্ন জায়গায় কোরআনে কারীমে উল্লেখ করেছেন বিভিন্ন ভঙ্গিমায়। মহান আল্লাহ ইরশাদ করছেন যে কালা আয়াতুকা, তোমার নিদর্শন বা তোমার চিহ্ন হচ্ছে তোমার স্ত্রীর গর্ভধারণের যে আল্লাহ তুকাল্লিমান নাস, মানুষের সাথে তুমি কথা বলতে পারবে না, তোমার বাকশক্তি বন্ধ হয়ে যাবে। সালাসা লায়ালিন সাউইয়া, তিন রাত পর্যন্ত, অর্থাৎ তিন দিন তিন রাত পর্যন্ত। সাউইয়া, অথচ তুমি সুস্থ হবে, শারীরিক দিক থেকে সুস্থ, তা সত্ত্বেও তুমি কথা বলতে সক্ষম হবে না। সেই সময় জাকারিয়া আলাইহিস সালাম জাতিকে সম্বোধন করে তার ইবাদতের স্থান থেকে বলছেন, ফাখরাজ আলা কওমিহি মিনাল মেহরাব। আল্লাহ পাক বলছেন সেই সময় জাকারিয়া আলাইহিস সালাম তার সম্প্রদায়ের সামনে বেরিয়ে আসলেন নিজের এবাদতের স্থান থেকে, কুঠুরি থেকে, বিশেষ জায়গায় যেখানে এবাদত করতেন। ফাউহা ইলাইহিম, এবং তাদেরকে ইঙ্গিত করলেন। ওহির শাব্দিক অর্থ হচ্ছে ইঙ্গিত করা। ইঙ্গিত করলেন জাকারিয়া আলাইহিস সালাম, আনসাব বেহু বুকরাতান ওয়া আশিয়া, তোমরা নিজেরা তাসবিহ পাঠ করো, আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করো সকাল বিকাল। আল্লাহ পাক রব্বুল তারপরে ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম হইল। জন্ম হওয়ার পরে ইয়াহিয়া আলাইহিস সালাম বড় হইলেন। সম্বোধন করে ইয়াহিয়া আলাইহিস সালামকে, তাকে আল্লাহ পাক নবী করলেন। পরে এরশাদ করছেন, ইয়া ইয়াহিয়া, হে ইয়াহিয়া, খুজিল কিতাবে কুওয়া, তুমি কিতাবকে ধারণ করো শক্ত করে, মজবুত করে। এই কিতাব কোন কিতাব? এই ক্ষেত্রে তাফসীরকারদের দুটি মত আছে। একটি মত হচ্ছে যে তার পূর্বে যে কিতাব ছিল মুসা আলাইহিস সালামের, অর্থাৎ তাওরাত, আর মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলদের সবচেয়ে বড় রসুল ছিলেন, আর সেই কিতাবেরই অন্য অন্য নবীরা মানব জাতি পর্যন্ত সেই দাওয়াত পৌঁছিয়েছেন। তো এই কিতাবকে ধারণ করো, তাওরাতকে বোঝানো হয়েছে। আর অন্য অন্য তাফসিরা বলছেন যে এটাও হতে পারে যে ইয়াহিয়া আলাইহিস সালামকে বিশেষ কোনো আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রন্থ বা কিতাব দিয়েছিলেন। ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া, এবং আমি ইয়াহিয়া আলাইহিস সালামকে তাকে বিচার জ্ঞান দান করেছিলাম, তাকে প্রজ্ঞা দান করেছিলাম বাল্যজীবনে। এই হুকম মানে বোঝানো হয়েছে যে বাল্যজীবন থেকে ইয়াহিয়া আলাইহিস সালাম অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, জ্ঞানী ছিলেন এবং তিনি সৎ ছিলেন। এসব বিভিন্ন বিষয়গুলিকে তাফসীরকাররা বোঝাতে চেয়েছেন। ও হানান মিল্লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়া, এবং আমার পক্ষ থেকে সে অত্যন্ত দয়ালু হবে, ওয়া যাকাতান পবিত্র হবে, ওয়া কানা তাকিয়া আর সে হবে অত্যন্ত আল্লাহ ভীরু। ওয়া বাররাম বিওয়ালিদাইহি, এবং এই ইয়াহিয়া আলাইহিস সালাম তার মাতা পিতার সাথে সদয় হবে, সদ্ব্যবহার করবে। ওয়ালাম ইয়াকুন জব্বারান আসিয়া, এবং সে কখনো দাম্ভিক হবে না আর অবাধ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলিতে ইয়াহিয়া আলাইহিস সালামের প্রশংসা করেছেন, তার ভালো গুণগুলি উল্লেখ করেছেন। তারপরে মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, তার প্রতি শান্তির ধারা বর্ষিত হোক, সালাম হোক, যেই দিন তার জন্ম হয়েছে, ওয়া ইয়াউমা ইয়ামুতু, যেই দিন সে মারা যাবে, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, আর যেই দিন তাকে পুনরায় জীবন দান করে উঠানো হবে, পুনরুত্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে মারিয়াম আলাইহিস সালামের ঘটনা স্মরণ করাচ্ছেন। ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বর্ণনা করো বা স্মরণ করো ফিল কিতাবে, এই কোরআনে কেরিমে মারিয়াম আলাইহিস সালামের কাহিনী। ইযিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়া, যখন মারিয়াম আলাইহিস সালাম আলাদা হয়ে পৃথক হয়ে চলে গেছে নিজ পরিবার থেকে পূর্ব দিকের এক স্থানে।
যখন মারিয়াম আলাইহিস সালাম গর্ভধারণ করলেন আর তারপরে লোকজনের আড়ালে পূর্ব দিকে বাইতুল মুকাদ্দাসের চলে গেলেন, সেখানে নির্জনতা অবলম্বন করলেন, সেই বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, এই মারিয়াম আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করছেন যে যখন তিনি যৌবনে পদার্পণ করলেন বাইতুল মুকাদ্দাসে, তিনি অত্যন্ত আবেদা, পরহেজগার, আল্লাভীরু মেয়ে ছিলেন। তখন তিনি লোকজন থেকে পর্দার আড়ালে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, মারিয়াম আলাইহিস সালাম গ্রহণ করল লোকজনের থেকে আড়াল করার জন্য একটি পর্দা, হিজাব। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, কারণ মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা স্বামীতে সন্তান দান করবেন। ফারসালনা ইলাইহা রুহানা, আল্লাহ পাক বলছেন তখন আমি প্রেরণ করলাম তার কাছে রুহানা, আমার রুহ, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক কোরআন কারীমে রুহুল কুদুস বলেছেন, আর রুহুল আমিন বলেছেন, শুধু আর রুহ বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহ। এখানে আল্লাহ পাক বলছেন আমার রুহ, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম, যাকে আর রুহ বা রুহুল আমিন বলা হয়, তাকে আমি প্রেরণ করলাম। ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া, তখন সেই ব্যক্তি একজন পূর্ণ মানুষের রূপ ধারণ করল মারিয়াম আলাইহিস সালামের সামনে। মারিয়াম আলাইহিস সালাম সেই সময় তাফসীরকাররা লিখেছেন গোসল করছিলেন অথবা নির্জনে ইবাদত বন্দিগিতে ছিলেন, এগুলি তাফসীরের কথা। সেই সময় একজন তার কক্ষে বা তার বিশেষ জায়গায় একজন অপর পুরুষকে দেখে তিনি চমকে উঠলেন, ভয়ে ভীত হলেন। সেই সময় আল্লাহ পাকের কাছে তিনি দোয়া করেছিলেন, পানা চেয়েছিলেন। আল্লাহ পাকের সাদ করেছেন কালা, তখন মারিয়াম আলাইহিস সালাম বলে উঠলেন, ইন্নী আউযু বির রহমানে মিনকা, হে তোমার থেকে আমি দয়াবান আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, তার কাছে আশ্রয় চাইছি। ইনকুনতা তাকিয়া, তুমি যদি আল্লাহ ভীরু হও, পরহেজগার হও, তাহলে আমাকে স্পর্শ করবে না, আমার কাছে আসবে না। কাল, তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইন্নামা আনা রাসূল রব্বিক, আমি কোনো অসৎ মানুষ নই এবং অসৎ উদ্দেশ্য নিয়ে আসেনি, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে দূত, রসুল হয়ে এসেছি। লে আহাবালাকে গোলামান জাকিয়া, যাতে করে তোমাকে আমি একজন পাক পবিত্র সন্তান দান করতে পারি আল্লাহর পক্ষ থেকে। এখানে আমি দান করতে পারি, তাফসীর কারগর বলছেন এখানে উজ্জ্ব আছে, আর কোরআন কারিমে বিভিন্ন জায়গায় উজ্জ্ব রয়েছে। দান করনেওয়ালা জিবরাইল আলাইহিস সালাম নন, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে জানো এখানে আল্লাহ পাক বলছেন যে তুমি তাকে বলে দাও যে আমি তাকে যাতে করে নেক সৎ সন্তান দান করতে পারি, এ কথা তুমি জানিয়ে দাও। কালা, তখন আশ্চর্য হয়ে মারিয়াম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আন্না ইয়াকুনু লি গোলাম, কি করে আমার কোনো সন্তান জন্মাবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোনো পুরুষ আমাকে স্পর্শ করতে পারেনি এখন পর্যন্ত। ওয়ালাম আকো বাগিয়া, আর কোনো অসতী মানুষও নই আমি, অসতী মহিলাও নই, তাহলে এটা কি করে হতে পারে?
স্বামীও নেই আমার যে আমাকে বৈধভাবে স্পর্শ করেছে স্বামী, আর না আমি কোনো অসতী মেয়ে যে আমার দ্বারা কোনো খারাপ কাজ হয়েছে, তাহলে কি করে আমার সন্তান হতে পারে? কালা কাযা লিখে, আল্লাহ বলছেন এইভাবেই হবে। কালা রব্বকে, তোমার প্রতিপালক বলছেন, হুয়া আলাইয়া হাইয়িন, সেটা আমার জন্য বড়ই সহজ, আল্লাহ পাকের জন্য সহজ। ওয়ালেনা যে আলাহু আয়া, যাতে করে এই সন্তানকে তোমার আমি একটি নিদর্শন তৈরি করতে পারি। নিদর্শন কোরআনে কারিমে আয়া বলা হয়, কোরআনে কারিমের আয়াত যা দিয়ে আল্লাহ পাকের বিধান, এ হচ্ছে শারঈ আয়াত। আয়াত হচ্ছে দুই রকমের, শরীয়তের আয়াত হচ্ছে কোরআনে কারিমের আয়াত, যেই কোরআনে কারিমের আয়াত অধ্যয়ন করে পড়াশোনা করে তার অর্থ বুঝে আপনি আল্লাহ পাককে জানবেন। আর আয়াতে কওনিয়া মানে সৃষ্টিগত নিদর্শন। সৃষ্টিগত নিদর্শন যেসব পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টি রয়েছে সেগুলি দেখে আল্লাহ পাকের সত্তা সম্পর্কে, আল্লাহ পাকের একত্ব সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করবেন। এখানে এই দ্বিতীয় আয়াতকে বোঝানো হয়েছে আল্লাহ পাকের সৃষ্টিগত আয়াত মানে নিদর্শন বানাতে চান আল্লাহ পাক এই ঈসা আলাইহিস সালামের জন্মকে। ওয়ালেনাজ আল্লাহ আয়াত লিন্নাস, মানব জাতির জন্য একটি নিদর্শন হবে যে আল্লাহ পাকের কুদরতে ক্ষমতায় রয়েছে যে বিনা কোনো উপায় উপকরণে আল্লাহ পৃথিবীতে যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক সৃষ্টি করতে পারেন। ওয়া রাহমাতাম মিন্না, এবং আমার পক্ষ থেকে সেটা যেন দয়া হয়, রহমত হয়। ওয়াকান আমরা মাকজিয়া, আর এই ফয়সালা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত হয়েছে, এটা হবেই হবে। এখানে আমার আলোচনা শেষ করছি, ইনশাআল্লাহ তাআলা বাকি আলোচনা আগামীতে হবে। আল্লাহ পাক সুযোগ দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন, কোরআন কারীম আমাদের বোঝার তৌফিক দান করেন এবং কোরআন কারীমের জীবন গঠনে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।